নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ও ভাই, এটা কি ছিল আজকে? একটা টেস্ট ম্যাচ, যেই টেস্ট ম্যাচে 3টে দিন বৃষ্টির জন্য শেষ হয়ে গিয়েছে, সেই টেস্ট ম্যাচটা ড্র হতে চলেছে। এর থেকে বেশি আমরা আর কি এক্সপেক্ট করতে পারি? কিন্তু গম্ভীর রোহিতের ইন্ডিয়া দেখালো যে না, আমরা এই ম্যাচটাও জেতার জন্য যাব। আর এটা আজকে টেস্ট হচ্ছিল, এ তো টি-20-র থেকেও বেশি স্পিডে ভারত ব্যাটিং করছিল, টি-10 খেলছিল ভারত। আজকে ভারত কিন্তু রেকর্ড করলো অ্যাজ এ টিম টেস্টে সব থেকে ফার্স্ট 50, 100, 150, 200, 250 বানানোর, 300টাও হয়ে যাচ্ছিল লাস্ট অব্দি। যাই হোক, ইন্ডিয়া সেই সময় ডিক্লেয়ার দেওয়ার জন্য একটু তাড়াহুড়োই করছিল, বাট ভাই কি খেলা, টি-10 খেলা হয়ে গেল। এবং সেখানে যে ম্যাচটা থেকে কোনো রকম এক্সপেকটেশনই ছিল না, সেই ম্যাচটার 5 নম্বর দিন হতে চলেছে ভীষণ এক্সাইটিং, এবং সেখানে কিন্তু ইন্ডিয়ার ম্যাচ জেতার একটা সম্ভাবনা কিন্তু হয়ে গিয়েছে। তো কী ছিল আজকের ম্যাচের স্টোরি? তো সেখানে 107 রানে বোধহয় 3 উইকেট ছিল বাংলাদেশের প্রথম দিনের শেষে। তারপর তো সেদিন খেলা হয়নি, দ্বিতীয় দিন খেলা হয়নি, তৃতীয় দিন খেলা হয়নি। আজকে বাংলাদেশ ব্যাট করতে আসে, কিন্তু আজকে এবার সেখান থেকে আমাদের তো খুব বেশি এক্সপেকটেশন ছিল না। নর্মালি ম্যাচ হচ্ছিল, বাংলাদেশের ওই মমিনুল হক সে 100 করে, বাট ইন্ডিয়া মোটামুটি ভালো বল করে কিন্তু 233-এর মধ্যে বাংলাদেশকে অল আউট করে দেয়। ভারতের বোলার্সদের কথা বললে জসপ্রীত বুমরা 3টে, মোহাম্মদ সিরাজ দুটো, অশ্বিন দুটো, আকাশদীপ দুটো আর জাদেজা একটা করে উইকেট নিয়েছে। তখন অব্দি সব কিছু নর্মালি ছিল, তবে 233-এ 10 উইকেট পড়ার পর মনে হচ্ছিল যে ইন্ডিয়া হয়তো জেতার জন্য চেষ্টা করতে পারে, হয়তো গতিতে ব্যাটিং করতে পারে, কিন্তু রোহিত শর্মা এসেই যে প্রথম দুটো বলে দুটো ছয় মারবে, জয়সওয়াল উল্টো দিকের বাংলাদেশের বোলারদের ছাল ছাড়িয়ে নেবে, মেরে মেরে একদম ছাল গুটিয়ে নেবে, এগুলো কে ভেবেছিল? তো সেখানে এটাকে হয়তো আমরা গম্ভীর বল বলতে পারি। বাস বল নিয়ে প্রচুর কথা হচ্ছিল। ইন্ডিয়া ভাই বাস বল খেলে না, ইন্ডিয়া প্রপার টেস্ট ক্রিকেট খেলে, কিন্তু দরকার পড়লে বাস বল কি তার থেকে অনেক বেশি বড় বল খেলতে পারে। গৌতম গম্ভীর, রোহিত শর্মার ইন্ডিয়া আজকে সেটাই দেখালো। এবং যদি ব্যাটসম্যানদের স্কোর দেখো, জয়সওয়াল 51 বলে 72, রোহিত 11 বলে 23, গিল 36 বলে 39, পন্থ 11 বলে 9, কোহলি 35 বলে 47, পরের দিকে এসে কেএল রাহুলেরও ভালো ব্যাটিং 43 বলে 68, জাদেজা 8, অশ্বিন 1 এবং আকাশদীপও দুটো বড় ছয়ের মাধ্যমে 5 বলে 12। মানে এরকম ব্যাটিং হয়েছে, টি-20 লেভেলের ব্যাটিং করেছে প্রত্যেকটা প্লেয়ার। এবং সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়া মোটামুটি তোমার ওই 34 ওভার 4 বল ব্যাটিং করেছে, 285 রানে 9 উইকেটে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। এবার আমার অ্যাকচুয়ালি কি মনে হচ্ছিল জানো, যখন ইন্ডিয়া ব্যাট করছিল, কোহলি রাহুল ব্যাট করছিল সেই সময়টা, যে ইন্ডিয়া হয়তো পরের দিকে একটু স্লো খেলবে, আজকের পুরো দিনটা ব্যাটিং করবে, করে মোটামুটি 100 থেকে 150 রানের লিড নিয়ে নেবে, 150 রান মতো আমি এক্সপেক্ট করছিলাম। একদম কালকে সকালেই বাংলাদেশকে ব্যাট করতে নামাবে, বাট ইন্ডিয়া সেই ইচ্ছা ছিল না। ইন্ডিয়ার আজকে বাংলাদেশকে 10 ওভার আবার ব্যাটিং করানোর ইচ্ছা ছিল, সেই জন্য তাড়াহুড়ো করলো লাস্টের দিকে একটু। তবে ইন্ডিয়া কিন্তু লিড পেয়ে গেছিলো হচ্ছে তোমার 26 আর ওদিকে 26, 52 রানে। তো 52 রানের লিড ইন্ডিয়া পেয়ে গিয়েছিল এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশকে ব্যাট করতে নামিয়ে 26 রানে দুটো উইকেটও ফেলে দিয়েছে। ইন্ডিয়া এখন 26 রানে এগিয়ে আছে এবং কালকে ইন্ডিয়া অবশ্যই চেষ্টা করবে প্রথম দুটো সেশনের মধ্যে বাংলাদেশকে অল আউট করে থার্ড সেশনে রানটা তোলার, এবং সেই চেষ্টাই ইন্ডিয়া করবে। ইন্ডিয়া তো অ্যাগ্রেসিভ খেলবে, বাংলাদেশ অ্যাগ্রেসিভ খেলবে না। বাংলাদেশ একটু ধরে খেলবে, ম্যাচ ড্র করার জন্য দেখবে। সেই জায়গাতে খুব বেশি রান বাংলাদেশ কিন্তু করতে পারবে না। দুটো সেশন ব্যাট করলেও লাস্ট অব্দি গিয়ে হয়তো ইন্ডিয়ার কাছে 110, 115-র টার্গেট থাকতে পারে, যেটি ইন্ডিয়া অবভিয়াসলি থার্ড সেশনে চেস করতে পারে। সেটাই ইন্ডিয়ার টার্গেট থাকবে যে প্রথম দুটো সেশনের মধ্যে বাংলাদেশের বাকি আটটা উইকেট ফেলা। দুটো উইকেট ফেলে দিয়েছে, জাকির হাসানকে আউট করে দিয়েছিল রবিচন্দ্রন অশ্বিন, দারুণ একটা বল ছিল, এবং পরে হাসান মাহমুদ, যে কিন্তু অ্যাজ এ নাইট ওয়াচম্যান এসেছিল, তাকেও কিন্তু রবিচন্দ্রন অশ্বিন আউট করে দুটো উইকেট ফেলে দিয়েছে এবং আর একটা উইকেট পড়তে পারতো, কিন্তু সাদমান ইসলামের ক্যাচ কিন্তু কেএল রাহুলের হাত থেকে পড়ে যায়, নয়তো তিনটে উইকেট পড়ে যেত, ইন্ডিয়া আরও ফ্রন্ট ফুটে থাকতো। সেখানে দেখা যাক, ইন্ডিয়া অবভিয়াসলি ভালো জায়গাতে আছে। পঞ্চম দিন একটু ব্যাট করা টাফও হবে, সেখানে অশ্বিন, জাদেজা, আকাশদীপ বা বুমরাদের উপর কিন্তু বড় দায়িত্ব কালকে থাকতে চলেছে। বাকি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা তো বললামই যে একদম আলাদা লেভেলের ব্যাটিং হয়েছে, ঝোড়ো ব্যাটিং হয়েছে, মেরে বাংলাদেশের ছাল চামড়া সব খুলে নিয়েছে, রেকর্ড করে ফেলেছে। বিরাট কোহলিও 27,000 রান কমপ্লিট করলো। তবে ভারতের ব্যাটসম্যানদের কথা বললো, সেখানে কেএল রাহুলের ব্যাটিংটা আজকে কিন্তু বেশ ভালো লেগেছে। কেএল রাহুল কিন্তু বেশ স্টাইলিশ ওয়েতে ব্যাটিং করছিল, অ্যাগ্রেসিভ খেলেছে। কেএলকে এতটা অ্যাগ্রেসিভ আমরা আইপিএলেও খেলতে দেখি না, আজকে যতটা অ্যাগ্রেসিভ লেগেছে, যেরকম ইন্টেন্ট নিয়ে খেলেছে। 43 বলে 68, কেএল এর ব্যাটিং ভালো লেগেছে। তার পাশাপাশি কিন্তু জয়সওয়াল অবশ্যই 72 করেছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই টেস্ট ম্যাচটা ইন্ডিয়ার জন্য ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ, সেটাই আলটিমেট টার্গেট। ম্যাচটা ড্র হলেও ইন্ডিয়া সিরিজ জিতবে, বাট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য ম্যাচটা ইন্ডিয়া জিতে রাখার চেষ্টা করছে, যাতে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করতে খুব বেশি অসুবিধা না হয়। সেখানে কিন্তু ব্রিলিয়ান্ট একটা টেস্ট ম্যাচের ডে আজকে আমরা দেখলাম, সব কিছু ছিল আজকে, এবং কালকের দিনটা হয়তো আরও এক্সাইটিং হতে চলেছে। তো তোমাদের আজকের ম্যাচে ভারতের ব্যাটিং কেমন লেগেছে? রোহিত শর্মা, জয়সওয়াল, কেএল রাহুলরা যেরকম ইন্টেন্টে ব্যাটিং করেছে, তোমাদের সেটা নিয়ে কি মতামত? আর সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে তোমরা কি এক্সপেক্ট করছো, ইন্ডিয়াকে জিততে পারবে? সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।